শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম আজ সকাল থেকেই। তো বন্ধুরা, সকালে এইমাত্রই উঠেছি, এখন একটু বেলা করেই উঠছি দুদিন যাবত। তোমাদের দাদাভাই তো নেই, আমরা মা মেয়ে নাতি ঘুমোচ্ছি। তো উঠে দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে তারপর দেখো ফুলটা মানে পেছনে গেছি তো, আমার এটা আমার কলপাড়ে কলের ওখানে গেছি, গিয়ে দেখি ফুলগুলো কি সুন্দর ফুটেছে। ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তা এত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর টগর ফুল গাছটাতেও প্রচুর করে এসছে। এটা কিন্তু টগর ফুল গাছ নয়, এটা কিন্তু গন্ধরাজ ফুল গাছ। জানো তো, এটাতে এতগুলো কড়ি এসছে আমি জানতামই না। তো আমার বান্ধবী ফোন করেছে, কথা বলতে বলতে এখানে এসে দাঁড়িয়ে কথা বলছিলাম, কথা বলতে বলতে তাকিয়ে দেখি এত কড়ি এসেছে, যা খুশি লাগছে না। তো গাছটাতে পোকাও ধরেছে, তোমরা একটু খেয়াল করলে কি না জানি না। আর দেখো বন্ধুরা, কি ভয়েস ওভার দিব, কতবার ভয়েস ওভার দিচ্ছি, কতবার ডিলিট করছি, শুনতেই পাচ্ছ আওয়াজ। কিন্তু কি করব, কাল রাতে আর ভিডিওটা শেষও করতে পারিনি বলে ভয়েস ওভারটাও দিতে পারিনি। তো আজকে এভাবেই দিলাম, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। দেখো এই যে এই গাছটাতেও ঝেঁকে ফুল এসেছে, জানো তো। এই সিজনে তো ফুল ফোটে, আর ফুল তো সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলো? ফুল ভালো লাগে না এরকম কেউ নেই। তারপর দেখো এটা ডাস্টবিনের যত নোংরা ছিল না, নোংরাগুলো জ্বালিয়ে দিয়েছি। তো ততক্ষণে কিন্তু মেয়ে চা করে নিয়েছে, চা করে ডাকছিল মা এসো। তো কটা দিন যাবৎ মেয়েটা আছে বলে একটু তৈরি চা খেতে পারছি, ভালো লাগছে। না হলে তো নিজে করলে খাও, না হলে নেই। কাজ সেরে যখন চা বানাবো তখন খাবো। আমার মনে হয় সবারই এটা। তো আমি দুদিন থেকে তৈরি চা খাচ্ছি। তো চা খেয়ে নিলাম। আর বাহনকে তো খাওয়াতে যা যুদ্ধ, অনেক কষ্ট করে আমার মেয়েই খাইয়েছে এক চামচ দু চামচ করে। তো খাওয়া দাওয়ার পর জানো তো এবার আমি রান্না করতে চলে এলাম। আগের দিন রাতেই আমার মেয়ে কাঁঠালটা কেটে রেখে দিয়েছিল, তো সেই কাঁঠালটা এই যে রান্না করে নিলাম। তো সম্পূর্ণ আর সেইভাবে শেয়ার করিনি, কাঁঠাল রান্না করতে সবাই পারো। তো মেয়েকে বললাম কি রান্না করব, আগের দিনই বললাম, বলে মা তাহলে কালকে কাঁঠালটা করো আমি কেটে রাখি। তো মেয়ে কাঁঠালটা কেটে রেখেছিল, সব রেডি করে নিয়েছি আর কি। রেডি করে নিয়ে কাঁঠালটা বসিয়ে দিয়েছি। তো কাঁঠালটা হতে থাক, ততক্ষণ তোমরাও দেখতে থাকো। তো যেটা বলছিলাম, আমার বাহনের জানো তো ওই যে একটা গরু এনেছে, এনে এবার এই গরুটাকে নিয়ে সারাটা দিন খেলা, গরুটাকে স্নান করানো, খাওয়ানো সব চলছে। হাম্বা খাবে হাম্বা খাবে। আমরা যতক্ষণ কাজকর্ম করছি জানো তো, স্নান মানে এদিকে আমরা কাজকর্ম করছি আর ও গরুকে স্নান করাতে নিয়ে বাথরুমে চলে যাচ্ছে। বাথরুমে শাওয়ার কল দুটো একবারে চালিয়ে দিচ্ছে, বালতির মধ্যে বসিয়ে যখন জলের আওয়াজ পাচ্ছি তখন দৌড়ে যাচ্ছি। ওরও সারা গা ভিজে যাচ্ছে, ওকেও চেঞ্জ করে দিতে হচ্ছে। এবারে দেখো এখানে কতগুলো বালি এনেছে, ভাবো বালি এনে দেখো খাওয়াচ্ছে, হাম্বা খা হাম্বা খা। তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি না, ও কিন্তু এখন ঘরে নেই, ওর পাপা এসেছিলো, পাপার সঙ্গে গেল একটু।
বলে পাপা আমাকে একটু নিয়ে যাও ঘোরাতে। তো গেল। জানো গরুটাকে কি বলে গেছে? বলে হাম্বা তুই বস, তোর জন্য আমি খ্যার আনতে যাচ্ছি। ভাবো এইটুকু বাচ্চা কি করে জানে যে গরু খ্যার খায় বলে। তো দেখো ওর খালি কাণ্ডগুলো দেখো। তারপর দেখো বন্ধুরা, কাঁঠাল তো রান্না এদিকে হয়েই হচ্ছে আর কি, তো মাঝখানে এটা করছিল বলে আমি এই ভিডিওটা একটু তুলতে চলে গেছি। জানো তো বন্ধুরা আজকে না কি হয়েছে বলো তো, বাড়িতে ভর দুপুরবেলায় তখন একটা দেড়টা বাজে একজন ভদ্রলোক এসেছিলো। এসে মানে আমার খারাপ লাগছে জিনিসটা ভেবে, খেতে চেয়েছিল, খেতে দিতে পারিনি আর কি। ভাবো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, বেলা একটা বাজে, উনি কীর্তন নিয়ে এসেছিলো। তো এসে আর কি বলেছে, মানে কি কীর্তন করেছে, যে যতটুকু দেওয়ার যা দেওয়ার অতটুকু আমি দিয়েছি, অতটুকু দিয়ে দিয়েছি। তো এবার দেওয়ার পর আমাকে কি বলছিল জানো তো, আমি আওয়াজটা মিউট করে দিয়েছি, হয়তো দাঁড়াও দেখতে পাবে তোমরা। বলছিল যে দিদিভাই, এক না দিদিভাই না সরি মা, তোমাকে একটা কথা বলবো, আজকে দুপুরবেলা অন্নভোগের ব্যবস্থা করবে তোমার বাড়িতে, ওরা চার পাঁচজন ছিল, বলো বেলা একটা বাজে, আর নিরামিষ খাবে, নিরামিষ ভোজি, তাদের জন্য তো একটা অন্যরকম প্রিপারেশন রাখতে হয় বলো, ওই একটার সময় বললে তাই কি হয়? তো খেতে চেয়েছিল, আমি না করে দিয়েছি, আমি বলেছি না আমার না একটু অসুবিধা হবে আর কি, তাই। তারপর আবার বলছে কি না অসুবিধা হলে ঠিক আছে, তাহলে তুমি একটা মূল্য দিয়ে দাও। তো বলো এরকম করে যখন তখন বললে কি হয়, পাঁচ ছজনের মূল্য আমি কি করে দিই বলো তো? এবার তোমাদের দাদা ভাইও তো বাড়িতে নেই, হ্যাঁ তোমার কাছে কি টাকা নেই সেটা বলবে, আছে, আমাকে খরচার টাকা দিয়ে গেছে, একটা বাচ্চা নিয়ে আছি, তো তার জন্য দিতে পারিনি।
দীনবন্ধু জগৎপতি সুকান্ত রাধাকান্ত নমস্তুতে, ভক্তের মনোবাসনা পূর্ণ করব নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
এই দেখো
যাও দাদা ভাই, ভালো থাকো। তা ওমা একটু কথা বলছি, কেননা অসময় হয়ে হয়ে আসছে, বলতেও মাকে খারাপ লাগছে, কেননা আমরা এখানে আসিও নি কোনোদিন।
হুম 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 হুম
আজকের একটু বাড়িতে অন্ন সেবা করেন না দিদি ভাই, না অসুবিধা হয়েছে?
আমার অসুবিধা হবে, অসুবিধাটা হবে কেন, এ আমার নাতি, এর দাদুও বাড়িতে নাই বুঝছো, এর জন্য, না হলে করতাম।
আচ্ছা আচ্ছা, কেন সবাইকে বলি না, হাজার হাজার বাড়ি ঘুরছি, মাকে দুপুরবেলা অসময় বলছি কেন?
না না বলতাম,
সময় বা সময় সবাই পারে, অসময় কে কারে কয়?
না না বলতাম আমার।
আর না হলে মা যদি কি বলছি, যদি একটু অসুবিধা হয়ে থাকে দাদু ভাইয়ের নামে না হলে একটু দক্ষিণা করে দিল মন্দিরে কোথাও জল মিষ্টি।
এখন যেটুক দিলাম ওটুক আমি মন থেকে দিয়েছি, কিছু বলিনি।
আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ।
তো বন্ধুরা শুনতেই পেলে কি বলল। তো কি আর করা যাবে বলো, তখন একটা দেড়টা বাজে, আমি কি কাজটা ভালো করলাম না খারাপ করলাম তোমরা আমাকে বলো তো একটু। তো খারাপও লাগছে, কেউ ভর দুপুরে অন্নভোগ খেতে চাইছে, ওরা কিন্তু মানে সবাই বাড়ির ভেতরে ঢুকেনি, চার পাঁচজন ছিল।
তো নিরামিষ খাওয়াতে হবে, গোপাল ভক্ত বুঝতেই তো পারছো, হট করে তো এটা হয় না। তো খুব খারাপ লাগছে, আগে থেকে জানা থাকলে নিশ্চয়ই আমি ব্যবস্থা করে খাওয়াতাম, কোনো ব্যাপার ছিল না। দেখো ঘরে তেল মশলা সবই আছে, একটু শাক সবজি ওগুলো তো লাগতো, তাও যদি বাড়িতে বেটা ছেলে থাকতো নিশ্চয়ই এনে দিতাম। তো আমার খুব খারাপ লাগছে আর কি জিনিসটা। তারপর দেখো যে সন্ধ্যাবেলা আমার মেয়ে বলছে মা কি খাবো, তা আমি বললাম যা না ঘরে সব আছে, একটু এগরোল বানিয়ে খা, বাবা সব রেখে গেছে, বলেছে মেয়েকে বলো এগরোল বানিয়ে খেতে। তো সেই মতো মেয়ে যে এগরোল বানাতে গেছে, তো ভাবলাম একটু শ্যুট করবো, ওইটুকুই শ্যুট করেছি, ততক্ষণে একটা ফোন চলে এসছে আর কি।
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা শেষ করতে। পরের দিন সকালবেলায় ওই বাহনের জন্য দেখো এই যে অত্যাচার কিন্তু চালিয়েই যাচ্ছে, টানাটানি করছে। তো ভিডিওটা কালকে আর শেষই করা হয়নি। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছো বা দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আর আমি আছি অবিরাম তোমাদের পাশে। তো এখন বাহন আছে বলে জানো তো আমি কিন্তু ভালো করে তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, কিন্তু ওয়াচ করে দিচ্ছি, সবাই বিশ্বাস রেখো।
আমি আছি তো, আমি আছি তো, আমি আছি।
কেন মোবাইলটা হাতে নিয়ে যে শান্তি মতো ভিডিওটা মানে দেখে তোমাদেরকে কমেন্টটা করবো না, সেটা আর কোনো মানে কোনো মতেই হচ্ছে না। দেখতেই পাচ্ছ ওর দুষ্টুমিগুলো এক একটু দিয়েছি, তোমরা দেখে বুঝেই নিয়েছো। তো আমি কি করি, মোবাইলটা উপরে উপরে রেখে তারপরে ইয়ে করে মানে চালিয়ে রেখে দিই আর কি। তো কানে যতটুকু শুনি অতটুকুই একটু সুন্দর করে লিখে দেওয়ার চেষ্টা করি, তো সেইভাবেই দেখছি আর কি। কেউ ভেবো না যে আমি ফুল ওয়াচ করছি না। আর কারো ভিডিওতে যদি মানে ভুলভাল কোনো কিছু বলেও থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে সবাই নিও, কারণ হচ্ছে ওই যে দেখেছো তো কি আওয়াজ করছে, ওর জন্য কিছুই পারছি না আর কি। দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি, ও দেখতে পাচ্ছে না বলে দেখো একটা চেয়ার নিয়ে এই দেখো দাঁড়িয়ে গেছে, দেখলে তো, এই যে এইরকম করে।
এটা জেলে হলো।
তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।
দাদা বাই বাই।